পকোড়া বানাবো, তার জন্য এখানে 6 পিস ব্রেড নিয়েছি। এটাকে আমি পিস করে কেটে নেবো। প্রথমে ছোটো ছোটো করে কেটে নেব, এরকম ছোটো করে সবগুলো কেটে নেব। এবার একটা বাটির মধ্যে সব ঢেলে নেব। অল্প জল দিয়ে ভিজিয়ে দেব। এটা ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। খুব ভেজানো ভালো হয়ে গেছে। এবার এটা ভালো করে হাতে করে চটকে নেব। এবার এর মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি দেবো আর লঙ্কা কুচি দেবো। দিয়ে এবার সব মশলাগুলোকে অ্যাড করব। প্রথমে লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, গোলমরিচ পাউডার দেব, জিরে গুঁড়ো দেব, ধনিয়া গুঁড়ো দেব, অল্প লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা কুচি ছিল তাই অল্প লঙ্কা গুঁড়ো দেব। এবার সব উপকরণগুলো একসঙ্গে মাখবো আর একটু কালো জিরে দেবো। এবার সবগুলোকে একসঙ্গে মাখবো। করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার নেব আর 2 চামচ ময়দা নেব। এবার খুব ভালো করে এটাকে মেখে নেব। এবার এখানে ব্রেড ড্রামটা করে রেখেছিলাম, এবার দিয়ে দেব। এবার সবগুলো দিয়ে খুব ভালো করে এবার মেখে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, এক চামচ পুরো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নেব। ব্যাস, এটা মাখা হয়ে গেছে। এবার পকোড়াগুলো দিয়ে দেব। সব পকোড়াগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। বাকি সবগুলো এভাবে ভেজে নেব। পকোড়াগুলো সব ভাজা হয়েছে দেখুন। এবার এটার অন্য একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। ব্রেড পকোড়াগুলো সম্পূর্ণ রেডি। আমি ডেকোরেশন করে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি।